অপশন দুইটা, যারা শায়েখের উপর হামলা করেছে তারা যদি তওবা করে আমরা তাদেরকে ক্ষমা ঘোষণা করব। যদি তারা তওবা ঘোষণা না করে, যদি তারা তওবা না করে আওয়ামী সন্ত্রাসীরা।
হিরো আলমের সাথে আমার সামনে যখন পড়ে গেছে ফ্রেন্ডশিপ করতে চেয়েছিলাম, উনি আমার সাথে ফ্রেন্ডশিপ করেননি।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা চরমোনাই পীরের উপর হামলা করেছেন তারা যদি ক্ষমা না চায় তাহলে আমরা তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিব, বললেন আলেমরা। আর এইদিকে হিরো আলমের সাথে এক নেতা ফ্রেন্ডশিপ করতে গেলে হিরো আলম ফ্রেন্ডশিপ নেয়নি, কিন্তু কেন ফ্রেন্ডশিপ নেননি আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি নেতার সাথে কেন হিরো আলম ফ্রেন্ডশিপ করেননি সেই ভিডিওটি।
রাজনৈতিক একজন কর্মী হিসাবে সকলের সাথে কৌশল বিনিময় করেছি, বাট হিরো আলমের সাথে আমার সামনে যখন পড়ে গেছে ফ্রেন্ডশিপ করতে চেয়েছিলাম, উনি আমার সাথে ফ্রেন্ডশিপ করেননি। আমার মনে হয় উনি ওনার ভাষা ব্যবহার ওনাকে শেখা প্রয়োজন। আমি মনে করি বিহেভিয়ার কালচার ভালো মনে হচ্ছে না, অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজটা যেটা বলা হয় তার বডি ল্যাঙ্গুয়েজটাকে আমার আসলে ভালো মনে হয়নি। আসলে উনি জনপ্রতিনিধি হলে যে আমি যে আগেই বলেছিলাম যে রাজনৈতিক আর অভিনয়ের মাঠটা কিন্তু ঠিক আলাদা, কিন্তু উনি ওনার অভিনয়ের জায়গা থেকে তার ক্রেডিটটা অর্জন করতে চেয়েছিল, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। তার আচরণে আমি একজন রাজনৈতিক নেতা কর্মী হিসাবে আমি ক্ষুব্ধ না, কারণ আমার রাজনৈতিক নেতা হিসাবে আমাকে নানানজন নানান কথা বলবে, নানানজন নানান আচরণ করবে, এটাতে আমি ক্ষুব্ধ না। এটা আমাকে ধৈর্য ধরার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন, আমি ধৈর্য ধরতে পারি। আগে আমি গণমাধ্যমের সাথে একটি ভাষায় রাজনীতি এবং অভিনয়ের মাঠটা আলাদা ছিল, আর আলাদার কারণে আমার বক্তব্য ছিল হিরো আলম রাজনীতির মাঠে জিরো। তো সেক্ষেত্রে তার মনে ক্ষোভ ছিল হিরো আলম কেন জিরো। এদেশে আসলে অনেক মন্ত্রী এমপি আছে যে আপনি দেখছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানের মতন লোককেও এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে এত অহংকার ভালো না। আমার মনে হয় হিরো আলমের কাছে জনগণ, আপনাদের মিডিয়ারা মনে হয় তাকে অনেক অনেকটাই উপরে উঠিয়েছেন, এজন্য সে চোখে মানুষ দেখতেছে না। খুব শীঘ্রই ইনশাল্লাহ তার অহংকারের পতন হয়ে যাবে ইনশাল্লাহ। আমি রাজনীতির মাঠে হিরো আলমকে আসলে প্রতিদ্বন্দ্বী মনে করি না। আর জনগণ যদি, আমি আমার গ্রহণযোগ্যতা রাজনীতির মাঠে জনগণের সাথে মিশে কথা বলে জনগণের ভালোবাসা অর্জন করে আমি বিজয়ী হবো, এটা আমি নিশ্চিত জানি। যদি সেক্ষেত্রে যদি হিরো আলম তার মানুষ যদি হিরো আলমকে ভোট দিয়ে নির্বাচিত করে, এটা আসলে তো মানে ভাষায় অবকাশ করা যায় না আসলে মানির মান কতটুকু হয়। কাজে নির্বাচিত হলে যে জনগণ যদি ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে তাকে যোগ্য মনে করতে হবে, কাকে করে এখন দেখতে তো হবে, আগে অপেক্ষা করতে হবে। রাজনৈতিক নেতার কখনো মন খারাপ হয় না, কোনো রাজনৈতিক নেতা কখনো যত অপমানে সহ্য করে, একজন রাজনৈতিক নেতাকে দেখবেন আপনি যে কিছুক্ষণ পুলিশ পিটায়, আবার মামলা করে, আবার কি স্যালুট করে, ঠিক না? একজন রাজনৈতিক নেতা কিন্তু স্যালুট পাওয়ারও যোগ্য, আবার অপমান হওয়ারও যোগ্য। আমরা এই অপমান অপদস্থ হতে হতে আমাদের মানে সহ্য হয়ে গেছে। কাজে আমরা এটাতে আসলে কিছু মনে করি না। আর যারা মানে যারা অযোগ্য, যারা অযোগ্য, যাদের কোনো পড়াশোনা নাই, যাদের আনকালচার চলাফেরা, তাদের আচার আচরণ তো পরিবর্তন দেখতেই পারেন। দেখেন ভাই, রাজনীতিতে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, রাজনীতির ভাষা আপনাকে বুঝতে হবে। যদি আপনি রাজনীতিতে ধৈর্য ধারণ না করতে পারেন, রাজনৈতিক ভাষা যদি না বুঝেন, তাহলে আপনি রাজনীতিবিদ বা জনগণের মাঝে আপনি ফিরে আসতে পারবেন না। আমার প্রতি মনে হয় তার ক্ষোভ ছিল, কারণ আমার জনপ্রিয়তা, তার সাথে হ্যান্ডশিপ করলে গণমাধ্যম আছে, এখানে দেখা যাবে যে আমার জনপ্রিয় জনপ্রিয়তা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে তার একটা হিংসা হচ্ছে আমি মনে করি। একজন অভিনেতার জনপ্রিয়তা অভিনয় লাইনে বেশি থাকবে, আর রাজনৈতিক বীরের জনপ্রিয়তা সেটা আলাদা জিনিস। দুইটা কিন্তু আমি বারবারই বলি, কিন্তু দুইটাও কিন্তু দুইটা সাবজেক্টে কিন্তু আলাদা। এখন জনপ্রিয়তা যাচাই করবেন আপনি ভোটের মাধ্যমে। ভোট যদি হিরো আলম যদি আমার সাথে ভোট করে তখনই জনপ্রিয়তা যাচাই হবে, আর সে যদি ভোটে যদি জনগণ তাকে বিজয় করে অবশ্যই তাকে সাধুবাদ জানাবো। আমি নিজে গিয়ে তাকে ফুলের মালা দিব, কারণ জনগণ রায় দিয়েছে, জনগণের রায়ের ঊর্ধ্বে তো আমি না।
যদি কর্মসূচি দেয় বাংলাদেশ আওয়ামী লীগকে বঙ্গোপসাগরে ভাসানো, কুলাঙ্গার মহিলা সহ আওয়ামী লীগের গুন্ডাদের বিচার করতে হবে। নয়তো আমি নিয়ম তো হচ্ছে সন্ত্রাসীদেরকে মাফ করে দেওয়া। অপশন দুইটা, যারা শায়েখের উপর হামলা করেছে তারা যদি তওবা করে আমরা তাদেরকে ক্ষমা ঘোষণা করব। যদি তারা তওবা ঘোষণা না করে, যদি তারা তওবা না করে, আওয়ামী সন্ত্রাসীরা যারা আমার শায়েখের উপর হামলা করেছে, নির্বাচন কমিশন এবং পুলিশ প্রশাসনের প্রটোকলে হামলা হয়েছে, তাদের সবাইকে জোতা পিটা করে বাংলা ছাড়া করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন এক আমাদের দাবি হচ্ছে নির্বাচন কমিশনারের পদত্যাগ এবং আওয়ামী সন্ত্রাসীদের কঠিন শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি আপনারা জানেন একটা মহিলা তিনি কয়েকদিন যাবৎ একের পর এক মিথ্যা বক্তব্য দিয়ে যাচ্ছেন। আপনারা সকলেই জানেন যে যুগে যুগে ইসলামের বিরুদ্ধে নাস্তিক এবং মুশরিকরা অপপ্রচার চালানোর জন্য মহিলাদেরকে ব্যবহার করেছে। আমরা বলবো, আপনারা ভিডিও ফুটেজ দেখেছেন যে সেই মহিলাও সেই হামলার মধ্যে লিপ্ত ছিল, যে সেই মহিলাও কিন্তু পাথর দিয়ে ইটা দিয়েছে। আমরা সেই মহিলাকে গ্রেফতারের আওতায় আনতে হবে এবং সেই মহিলা যে মিথ্যা কথা বলেছে তাকে রিমান্ডে নিতে হবে। সে আমাদের শাইখের মানহানি করেছে, সেই আওয়ামী লীগের নষ্ট কুলাঙ্গার মহিলা সহ আওয়ামী লীগের গুন্ডাদের বিচার করতে হবে। নয়তো আমাদের শাইখরা যদি কর্মসূচি দেয় বাংলাদেশ আওয়ামী লীগকে বঙ্গোপসাগরে ভাসানো। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা মিথ্যা কথা, কারণ হচ্ছে আওয়ামী লীগ সবসময় চেষ্টা করে অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে অন্যের উপর দায় চাপানোর জন্য। এবং আওয়ামী লীগ জানেন যে বান্ন বছরে তারা যেই নাটক বাংলাদেশে সাজিয়েছে, তারা যদি রাজনীতি না করে সিনেমায় অভিনয় করতো তাহলে তারা ফার্স্ট হতো।
তাহলে আমি বলবো যে এই তথাকথিত আওয়ামী লীগ তারা হচ্ছে বর্তমান জমানায় সবচেয়ে বড় মিথ্যুক এবং কাজ্জাবদের সংগঠন। এই জন্য এটা তারা এখন দায় চাপানোর চেষ্টা করছে। যেই ছেলেরা হামলা করেছে তারা প্রকাশ্যভাবে, আপনারা মিডিয়া, একটা ছেলে, যেই ছেলেটা চেয়ার দিয়ে বাড়ি দিয়েছে সে কিন্তু বগুড়া ছাত্রলীগের এবং যুবলীগের, বরগুনার সরি বরগুনার এবং না বগুড়ারও ছিল, বরগুনাও ছিল, বগুড়ার ছেলে ছিল, স্থানীয় আওয়ামী লীগের ছেলে ছিল এবং ঢাকা থেকে আওয়ামী লীগের কর্মীদেরকে ভাড়া করে নিয়েছে শায়েখের উপর হামলা করানো। এবং তারা পরিকল্পিতভাবে, আপনারা দেখছেন যে নির্বাচন কমিশনার যে প্রধান, তার যে বক্তব্য, শায়েখকে হত্যার পরিকল্পনা ছিল। তারা চেয়েছে প্রধানমন্ত্রী এবং এই নির্বাচন কমিশনার এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনী থাকা সত্ত্বেও শায়েখের উপর যেহেতু হামলা হয়েছে, তারা চেয়েছে শায়েখ মারা যাক। কারণ শায়েখ মারা গেলে তাদের বোতল খাওয়া সহজ হয়ে যাবে, তাদের নষ্টামি করতে সহজ হবে। কারণ বাংলাদেশে আপনারা দেখেছেন যে কোনো আন্দোলনে আমার শায়েখ সবার আগে কথা বলে। তো তারা ভেবেছে শায়েখকে যদি কিছু একটা করা যায় তারা নারী নিয়ে হোটেলে থাকতে পারবে, তারা বড় বড় বোতল খেতে পারবে, তারা অবৈধভাবে ক্ষমতায় যেতে পারবে। এজন্য তারা শায়েখকে হত্যার পরিকল্পনা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা বলবো যারা শায়েখের উপর হামলা করেছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এই নির্বাচন কমিশনারের পদত্যাগ চাই।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর নির্বাচন কমিশনকে নিয়ে আলেমরা কি বলেছেন সেটা বুঝতে পেরেছেন। আপনাদের যদি বেশি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।